বাংলাদেশ ব্যাংক আবারও ডলার কিনেছে নিলামের মাধ্যমে। রেমিট্যান্স ও রপ্তানি খাত চাঙ্গা রাখতে এবার একশো পঞ্চাশ মিলিয়ন ডলার সংগ্রহ করেছে কেন্দ্রীয় ব্যাংক। গত আঠাশ আগস্ট বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে মোট একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। এই নিলামে কাট অফ রেট ধরা হয়েছে প্রতি ডলার একশো একুশ টাকা সত্তর পয়সা। এর আগে চোদ্দই আগস্ট একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা রেটে একশো ছিয়াত্তর মিলিয়ন ডলার কিনেছিল কেন্দ্রীয় ব্যাংক। অর্থাৎ নতুন নিলামের আগের তুলনায় রেট বেড়েছে অন্তত বিশ বেসিস পয়েন্ট। আমরা যদি দেখতে পাই, গত তেরোই জুলাই একশো একাত্তর মিলিয়ন ডলার একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা দরে কিনেছিল এবং গত পনেরোই জুলাই তিনশো তেরো মিলিয়ন ডলার কিনেছিল একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা দরে এবং চোদ্দই আগস্ট একশো ছিয়াত্তর মিলিয়ন ডলার কিনেছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা দরে এবং আঠাশে আগস্ট একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার কিনেছে একশো একুশ টাকা সত্তর পয়সা দরে। কেন্দ্রীয় ব্যাংক নিলাম কমিটির একজন কর্মকর্তা জানান, সতেরোটি ব্যাংক ডলার বিক্রির প্রস্তাব দিয়েছিল একশো ষাট থেকে একশো সত্তর মিলিয়ন ডলার। তবে বাজার পরিস্থিতির বিবেচনায় তেরোটি ব্যাংকের কাছ থেকে ডলার কেনা হয়েছে। তিনি বলেন, ডলারের রেট খুব কমে যাওয়া কিংবা বেড়ে যাওয়া কোনোটাই ভালো সংকেত নয়। এ কারণে রপ্তানিকারক ও রেমিটেন্স প্রেরক উভয়ের স্বার্থ রক্ষায় কেন্দ্রীয় ব্যাংক এই পদক্ষেপ নিয়েছে। একটি বেসরকারি ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, গত এক বছর ধরে রেমিটেন্স ও রপ্তানির জোরালো প্রবাহের কারণে ব্যাংকগুলো অনেক পুরানো আমদানি বিল পরিশোধ করতে পেরেছে। আমদানির চাপ কম থাকায় এখন ডলারের সরবরাহ বেশি, তাই রেট বেশি পড়তে শুরু করেছিল। কেন্দ্রীয় ব্যাংক হস্তক্ষেপ করেছে রেট ধরে রাখতে। রেমিটেন্স বাজারে গত সকালে রেট ছিল একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা। তবে ব্যাংকগুলোর কম চাহিদার কারণে রেট আরও নিচে নেমে যায়। পরে কেন্দ্রীয় ব্যাংক নিলামের ঘোষণা দিলে বাজার ঘুরে দাঁড়ায়। দিন শেষে ব্যাংকগুলোর সর্বোচ্চ একশো একুশ টাকা পঁয়ষট্টি পয়সা রেমিটেন্সের ডলার কিনেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আগস্টের শেষে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়ে।